Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. তো সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছ, এই ডেকটা রেডি হলো, এটা যাবে gurap বাংলা বক্সের। তো ওপরের তিনটে হচ্ছে হর্নের লাইন, ভলিউম, এটা মিড, এটা টোন। নিচের এগুলি সব box line, volume, bass, tone যেমন লেখা আছে এগুলো। আর এটা হামিং, এটা টান, আর এটা চারটে ঘাট দেওয়া আছে। দুটো বক্স আউটপুট, দুটো হর্ন আউটপুট, ডেকের বোর্ড, হর্নের বোর্ড। এই হচ্ছে সামনের লুক। আর এখানে ভিউ মিটার করা আছে বক্স লাইনের জন্য। তো আমার ঠিকানা haripal Hooghly, হরিপাল স্টেশন থেকে দুই কিলোমিটার দূর জামাইবাটি গ্রাম। কারো যদি chip deck, pressure deck, crossover লাগে যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। ফোন করার টাইম সকাল দশটা থেকে রাত্রি দশটার মধ্যে। আর অবশ্যই হেডফোন বা সাউন্ড সিস্টেম থাকলে কানেক্ট করে বাজাবে, তাহলে বিটগুলো কি পড়ছে বুঝতে পারবে। আমি চারটে বিটই দেখাবো কোন বিটটা কি পড়ছে। তো চলো সাউন্ডটা শোনো। এটা হর্ন লাইন, এটা বক্স লাইন।
তো ভিডিও লম্বা করছি না, তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও। চিপ ডেক থেকে শুরু করে প্রেসার ডেক, অ্যাম্পলিফায়ার সব রকমই বানানো হয় এখানে। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ফোন করার টাইম সকাল দশটা থেকে রাত্রি দশটার মধ্যে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।